আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি homeopathy consultant doctor Mohammad Shafiqur Rahman Mamun Khan. সুপ্রিয় বন্ধুগণ, আমরা হোমিওপ্যাথিক ডক্টররা যে treat the patient not the disease এই ফর্মুলা অবলম্বন করি এবং অবলম্বন করি আমরা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু টেস্ট দেই না, কারণ আমাদের যে অ্যানালাইসিস হয়, যে কেস টেকিং হয়, কেস টেকিংয়ে তাদের কিন্তু রোগটা বের হয়ে আসে এবং সাথে সাথে ওনার মেডিসিনটাও বের হয়ে আসে। তো আমার সামনে যে একজন লোক দেখতে পাচ্ছেন, ওনার বাইকনা জন্মের পর থেকে জ্বর থাকে। তো আমার কাছে তারা নিয়ে আসছে স্কিন ডিজিজের জন্য। এই যে দেখা যাচ্ছে সে দূরে বসা, সে ভয় পাইতেছে, কারণ ওনার রক্ত টেস্ট করা হয়েছিল মেডিল্যাবে। তো ওনারকে নিয়ে আসে যে ওনার স্কিনের সমস্যা, ওই যে শুরু বাচ্চা দেখা যায় ওনার স্কিনের সমস্যা। তো উনি জন্মের পর থেকেই ডাক্তার হবিগঞ্জে একজন ডাক্তার, সুনামধন্য ডাক্তার দেখান, ওনার কাছে সবসময় দেখান। তো সবসময় প্যারাসিটামল বা অ্যান্টিবায়োটিক দেন। তো আমার কাছে আজকে নিয়ে আসার পর আমি ওনার আর স্কিন ডিজিজের সমস্যা অ্যানালাইসিস করলাম, কেস টেকিং করলাম, করে বললাম যে ওনার যে মামা দেখা দিতেছে, ওনাকে বললাম যে আপনার বাইকনার কিন্তু টাইফয়েড জ্বরের সম্ভাবনা বেশি। তো তারা এই যে মেডিল্যাবে গেছে, মেডিল্যাবে যাওয়ার পর ওনার টেস্ট করাইছে, দেখা যায় টাইফয়েড জ্বরের জীবাণু আছে। তো হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে আমরা যে ট্রিটমেন্ট করি, এটা যে একটা গবেষণাময় ট্রিটমেন্ট এবং সায়েন্টিস্ট এবং চিকিৎসা বিজ্ঞান দ্বারা স্বীকৃত এবং এটার বাস্তব প্রমাণ মিলছে। সকলকে ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ।